বাহিরে অনেক গরম, আর এই গরমে নিজেকে স্বস্তি দিতে আমরা খুঁজে নেই হঠাৎ করে ফ্রিজের একটা ঠান্ডা জিনিস। এটা হতে পারে ফ্রিজের ঠান্ডা আইসক্রিম হতে পারে, এটা ফ্রিজের সংরক্ষিত কোনো কোমল পানীয় হতে পারে, এটা ঠান্ডা পানি হতে পারে। যাই হোক, এই গরমে ঘাম হওয়াটা স্বাভাবিক। আর আমরা মনে করি এই গরমে ঘাম হলে ঘামটা যখন বেরিয়ে যায়, পানি শূন্যতা দূর করতে আমাদের ফ্রিজের কোনো ঠান্ডা খেলেই হয়তো বা আমরা একটু রিল্যাক্স বোধ করবো। আসলে বিষয়টা একেবারেই না। আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে যে অতিরিক্ত গরমে ফ্রিজের ঠান্ডার সাথে সাথে খেলে কী ধরনের সমস্যায় পড়তে পারেন সেই সমস্যাটি নিয়ে আজকে আমরা ছোট্ট ভিডিওটি করা। আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আটানব্বই ডিগ্রি ফারেনহাইট। যখন আমাদের শরীরের তাপমাত্রা আটানব্বই ডিগ্রি ফারেনহাইটের নিচে নেমে যায় তখন আমাদের শরীর কিছু সংকেত তৈরি করে, যেমন জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি, গলা ব্যথা, আরও অনেক সমস্যাগুলোর সম্মুখীন করে দেয়। যখন আমরা ফ্রিজের ঠান্ডা রোদ থেকে এসে বা ঘাম নিয়ে যখন আমরা এটাকে গলাধঃকরণ করি তখন আমাদের কি হয়, শ্লেষ্মা বৃদ্ধি করে। আর এই গলাতে কিছু জীবাণু থাকে যেগুলো উপযুক্ত পরিবেশ পেলেই আমাদের সমস্যা তৈরি করে দেয়। এক্ষেত্রে বলবো শরীরের তাপমাত্রা স্বাভাবিক না হওয়া পর্যন্ত অবশ্যই ফ্রিজের ঠান্ডার সাথে সাথে গ্রহণ না করাই ভালো। আর অতিরিক্ত গরমের সময় যখন আমরা ফ্রিজের ঠান্ডা সরাসরি গ্রহণ করব, এতে হার্ট অ্যাটাকের মতো একটা ঘটনা ঘটাতে পারে। হজম প্রক্রিয়া বাধা তৈরি করে, আমাদের শরীরের চর্বিগুলোকে জমায়িত করে, যেটা ফ্যাট হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। এখন প্রশ্ন উঠতে পারে, আমরা এই ঘাম বা পানি শূন্যতা দূর করার জন্য কি গ্রহণ করতে পারি? এক্ষেত্রে অবশ্যই আমরা ফ্রিজের ঠান্ডা গ্রহণ না করে নর্মাল কোনো পানীয় আমরা গ্রহণ করব, সাথে আমরা গ্লুকোজ মিশানো পানি খেতে পারি বা আমরা হালকা লবণ দিয়ে পানি খেতে পারি। এখন প্রশ্ন উঠতে পারে, আমরা পানি শূন্যতা দূর করার জন্য বা এই গরমে আমরা কি গ্রহণ করতে পারি? অবশ্যই কিছু আমরা ফলমূল গ্রহণ করতে পারি, যেমন গ্রীষ্মের সিজনে আপনারা তরমুজ পাবেন, বাঙি পাবেন, এই ধরনের রসে পরিপূর্ণ ওলা কিছু ফল পাওয়া যায়। এই ফলগুলো আপনারা অবশ্যই গ্রহণ করবেন। আর স্বাভাবিক তাপমাত্রা যে পানিতে, সেই স্বাভাবিক তাপমাত্রার পানিগুলো গ্রহণ করার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।